My channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ঘূর্ণিঝড় রেমাল বা Cyclone Remal যে রয়েছে সেটা কিন্তু বর্তমানে দিক পরিবর্তন করেছে। তো গতকালের ভিডিওতে আমরা দেখেছিলাম যে রেমাল কোন জায়গাটাতে কিন্তু ল্যান্ডফল করতে চলেছে। আজকে যদি আমরা দেখি তিনটে স্যাটেলাইটের মাধ্যমেই আমরা দেখব এবং দেখবেন কিন্তু এখন কিন্তু বাংলাদেশের থেকে কিন্তু এটা পশ্চিম বাংলার দিকে কিন্তু আসার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত জোরালোভাবে কত হাওয়া সম্পূর্ণ কিন্তু এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু তৈরি হয়ে কবে কিন্তু ল্যান্ডফল করতে চলেছে সমস্ত কিছু আমি কিন্তু আজকে আপনাদের এই ভিডিওতে আপডেট দেবো। দেখুন, প্রথমত আমি আপনাদের বলে দিই, এই যে ঘূর্ণবাত রয়েছে বা ঘূর্ণিঝড় রয়েছে, সাইক্লোনগুলো রয়েছে, সেগুলো কিন্তু প্রত্যেক মানে মুহূর্তে তারা কিন্তু দিক পরিবর্তন করতে পারে। যেমনটা আমরা দেখছিলাম আগের দিন এই মায়ানমারের দিকে ছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে চেষ্টা করছে। এখন কিন্তু আমরা যদি দেখি আজকের আপডেটে সেটা কিন্তু দেখুন পশ্চিমবঙ্গের দিকে আসার চেষ্টা করছে। আবার এমন না হয় এখান থেকে ঘুরে কিন্তু এই যে ভুবনেশ্বর এদিক দিয়ে কিন্তু আবার যেখান থেকে শুরু হয়েছিল সেদিকেই চলে যায়। আমরা এটাকে দেখেছিলাম উড়িষ্যা ভুবনেশ্বরের দিকটাতে কিন্তু এই ঘূর্ণবাতের যাওয়ার মানে একটা ছিল, তারপরে কিন্তু সেটা আস্তে আস্তে মায়ানমারের দিকে আসতে থাকে, তারপরে বাংলাদেশ থেকে ঘুরে তারপরে কিন্তু দেখুন আবার কিন্তু এটা পশ্চিমবাংলার দিকে আসার চেষ্টা করছে, উড়িষ্যার দিকে যাওয়ার চেষ্টা করছে। তো দেখবো আমরা বিস্তারিত কত পরিমাণ বৃষ্টিপাত হবে এবং এই যে সাইক্লোন রয়েছে কবে কোথায় কখন কিন্তু ল্যান্ডফল করতে চলেছে, কোথায় কোথায় ক্ষতিগ্রস্ত হবে, কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো আজকে বাইশ তারিখ, আমরা তেইশ তারিখ থেকে সেজন্য দেখা শুরু করব। আমরা যদি তেইশ তারিখে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো তেইশ তারিখে দেখুন কোনো রকম কিন্তু ঘূর্ণবাতের সৃষ্টি নেই সাগরে। আস্তে আস্তে সাগরে ঘূর্ণবাত সৃষ্টি হবে এবং সেটা কিন্তু স্থলভাগের দিকে আসার চেষ্টা করছে এবং স্থলভাগের কোন জায়গাগুলোতে বা কোন এরিয়াগুলোতে কিন্তু তছনছ করতে চলেছে বা তাণ্ডব চালাতে চলেছে সেটাই কিন্তু আপনারা আস্তে আস্তে শুধু লক্ষ্য করুন। তেইশ তারিখে আমরা যদি দেখি মোটামুটি দুপুর দুটোর দিকে দেখুন কোনো রকম কিন্তু তেমন হাওয়া বা ঘূর্ণিঝড়ের কোনো সৃষ্টি হয়নি। ঘূর্ণবাত সৃষ্টি কখন হচ্ছে আমরা যদি দেখি সেটা চব্বিশ তারিখের নাগাদ দেখুন হালকা হালকা করে কিন্তু ঘূর্ণবাতের সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু অনেক নিচে আমরা দেখতে পাচ্ছি, অনেক নিচে কিন্তু এইভাবে হাওয়ার সৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কতটা দূরে, আর এটা যথেষ্ট গতি সম্পন্ন রয়েছে, যার জন্য কিন্তু এখান থেকে সৃষ্টি হয়ে জাম্প করে কিন্তু একদম এদিকটা চলে আসতেছে। আমরা আপনাদের দেখাবো এই যে ঘূর্ণবাত সৃষ্টি হচ্ছে চব্বিশ তারিখে দুপুর একটার দিকে দেখছি। আমরা যদি দেখি মোটামুটি বিকেল ছয়টার দিকে, সেটা এটা দেখুন এখানে সন্ধ্যা ছটার দিকে কিন্তু মোটামুটি এখানে একটা ঘূর্ণবাতের সৃষ্টি আকার ধারণ করতেছে। তারপরে যদি আমরা যাই আরো পরে মোটামুটি রাত্রে এগারোটায়, সেটা দেখুন এখান থেকে জাম্প করে একটু এখানে কিন্তু চলে আসলো। এবার কথা হচ্ছে এই যে ঘূর্ণবাত রয়েছে, ঘূর্ণিঝড় রয়েছে, এটা কিন্তু প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে মায়ানমারের দিকে কিন্তু যেতে চাচ্ছে, কিন্তু যখনই আমরা পঁচিশ তারিখে ক্লিক করছি তখনই দেখুন এটা কিন্তু উপরের দিকে উঠে বাংলাদেশের দিকে যাওয়ার চেষ্টা করছে। আমরা যদি পঁচিশ তারিখ মোটামুটি সকাল সাতটায় দেখি, দেখুন এটা কিন্তু এই দিক থেকে মোটামুটি এই দিকটা চলে আসলো। আমরা যদি আরও একটু যাই মোটামুটি পঁচিশ তারিখ বেলা একটার দিকে, দুপুর একটার দিকে, দেখুন এটা কিন্তু এখান থেকে ঘুরে আরেকটু এদিকে আসার চেষ্টা করছে। আরও যদি পরে আমরা একটু দেখি সেটাও দেখতে পাবো, এটা দেখুন আস্তে আস্তে কিন্তু একটা চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ জোরালো কিন্তু হচ্ছে। আপনারা হয়তো বুঝতে পারছেন এখানে যদি আমি কারসারটা রাখি তাহলে কত পরিমাণ বৃষ্টি কোন দিকে হবে, হাওয়া কত পরিমাণ হবে সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে যে এই যে ঘূর্ণবাত রয়েছে সেটার কিন্তু কত গতিবেগ সম্পূর্ণ থাকবে, কোন দিক থেকে কোন দিকে হাওয়া কিন্তু বইবে। আমি কার্সারটা আস্তে আস্তে সরাচ্ছি, আপনারা দেখুন, লক্ষ্য করুন, পরিষ্কার করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে যতই বেগুনি কালার হবে ততই কিন্তু এটা তীব্র হবে এবং এটা কিন্তু আস্তে আস্তে দেখুন গতি সম্পূর্ণ কিন্তু হবে। দেখুন এখন আমরা কত দেখতে পাচ্ছি, হাইস্ট আমরা কত চল্লিশ পঁয়তাল্লিশই দেখতে পাইলাম, তারপর কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা এটাকে যখনই আবার চেঞ্জ করবো, ধরুন পঁচিশ তারিখে মোটামুটি আমরা রাত্রি দশটার দিকে করলাম, এবার দেখুন এটার গতিবেগ কিন্তু একটু পরিবর্তন হচ্ছে, দেখুন চল্লিশ পঞ্চাশের দিকে চলে যাচ্ছে এবং এটার যে ঘূর্ণা রয়েছে মানে ঘুরছে সেটাও কিন্তু স্পিড বাড়ছে, অর্থাৎ ঘূর্ণবাতটা কিন্তু জোরালো হচ্ছে আস্তে আস্তে। এবার আমরা ছাব্বিশ তারিখে যখনই দেখলাম মোটামুটি রাত্রের দিকে, অর্থাৎ ছাব্বিশ তারিখ মোটামুটি সকাল সাতটায় যদি দেখি, দেখুন এখান থেকে জাম্প করে এটা এখানে চলে গেল। আমরা প্রথমত কি দেখতেছিলাম, এটা কিন্তু মায়ানমারের দিকে আসার চেষ্টা করছিল, তারপরে বাংলাদেশের কিছু অংশে এসে দিকে আসার চেষ্টা করছিল, কিন্তু বর্তমানে এটা কোথায় যাচ্ছে এটা দেখুন, বর্তমানে কিন্তু এটা আমাদের যে পশ্চিমবাংলা রয়েছে সেদিকে আসার কিন্তু চেষ্টা করতে। এবার দেখুন জোরালো কিন্তু বেশি হয়ে গেছে। আমরা যদি দেখি এখানে আসতে পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু গতিবেগ যেটা হচ্ছে কোথা থেকে যাচ্ছে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সাউথ থেকে ওয়েস্ট যাচ্ছে। যাই হোক, এখানে যত চেঞ্জ করবো তত কিন্তু আমরা দেখ। এবার আমরা যদি আরো দেখি মোটামুটি ছাব্বিশ তারিখ দশটার দিকে, সকাল দশটা, এটা দেখুন আস্তে আস্তে কিন্তু জাম্প করছে। এটা কিন্তু প্রথমত যেটা আমি আপনাদের বললাম, এই নিচ থেকে শুরু হয়ে মায়ানমারের দিকে যাওয়ার চেষ্টা করছিল, তারপরে বাংলাদেশের দিকে যাওয়ার চেষ্টা করলো, এখন কিন্তু দেখুন এর দিকে আসার চেষ্টা করছে। আমরা যদি এই ছাব্বিশ তারিখ মোটামুটি বিকেল চারটার দিকে দেখি, দেখুন এটা কিন্তু কতটা জায়গা জুড়ে কিন্তু দেখুন এখানে গতিবেগটা পরিবর্তন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পঞ্চান্ন হাইস দেখেছিলাম, এবার কিন্তু এখানে ছাপ্পান্ন সাতান্ন দেখে নিলাম, ষাট একষট্টিও দেখে নিলাম, তেষট্টি মোটামুটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু গতিবেগ সম্পূর্ণ হচ্ছে। আস্তে আস্তে কোন সব জায়গায় এফেক্টেড করছে দেখুন, এই দিক থেকে ঘুরে গিয়ে মোটামুটি হলদিয়া বাড়ি রয়েছে, গঙ্গাসাগর রয়েছে, হলদিয়া রয়েছে, জলেশ্বর রয়েছে, বালাসোর রয়েছে, ভদ্রক রয়েছে, এই সব জায়গাগুলোতে কিন্তু এফেক্টেড করতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার যদি আমরা আরেকটু পরে দেখি মোটামুটি ছাব্বিশ তারিখ সন্ধ্যা সাতটার দিকে, তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরিভাবে এই দিকটাতে ঢুকে যাচ্ছে। দেখুন যে এটা যে রয়েছে বেগুনি কালারটা, সেটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, জোড়া হচ্ছে। দেখুন গতিবেগটাও আপনারা দেখতে পাচ্ছেন চৌষট্টি কিন্তু হয়ে গেছে, আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন চৌষট্টি পঁয়ষট্টি কিন্তু রয়েছে। আমরা হাইয়েস্ট মোটামুটি এখনো পঁয়ষট্টি দেখেছি, তার উপরে কিন্তু আমরা যদি আরেকটু পরে দেখি মোটামুটি ছাব্বিশ তারিখ রাত্রি এগারোটায়, এটা কিন্তু দেখুন পুরোপুরি এবার এই দিকটাতে চলে আসতেছে, মানে আস্তে আস্তে কিন্তু এটা ভিতরের দিকে ঢোকার চেষ্টা করছে। আমরা দেখতেই পাচ্ছি গতিবেগটাও বাড়ছে, আমরা কিন্তু হাইলি পঁয়ষট্টি দেখেছিলাম, এবার পাচ্ছি আটষট্টি সত্তর অবধি কিন্তু আমরা উনসত্তর অবধি দেখতে পাচ্ছি। আপনারা বুঝতে পারছেন কিভাবে কিন্তু এই যে ঘূর্ণ রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে গতিবেগ সম্পূর্ণ হচ্ছে বা জোরালো হচ্ছে, কিন্তু ল্যান্ডফল করতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন জালেশ্বর, বালেশ্বর এইসব জায়গাগুলো যে রয়েছে, হলদিয়া, গঙ্গাসাগর, এইসব জায়গাতে কিন্তু বিশালভাবে এফেক্টেড হবে। আমরা জুম করে আরো ছোট ছোট নামগুলো দেখবো, তার আগে আমরা একটু দেখি। মোটামুটি এটা সাতাশ তারিখের দিকেও কিন্তু দেখুন, প্রথমত এটা পঁচিশ তারিখে ল্যান্ডফল কথা ছিল, তারপরে দেখুন এটা আস্তে আস্তে ছাব্বিশ সাতাশ হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু দেখুন এটা কিন্তু ল্যান্ডফল করছে না, আর পুরোপুরিভাবে কিন্তু জোরালোভাবে আস্তে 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 দেখুন এটা কিন্তু কলকাতার সাইডে ঢুকে যাচ্ছে। দেখুন খড়গপুর, কোলাঘাট এই দিকটাতে কিন্তু কেন্দ্রবিন্দু করছে। কোথায় দেখুন হলদিয়া জায়গাটাকে কিন্তু কেন্দ্রবিন্দু করছে। আমরা যদি সাতাশ তারিখ মোটামুটি সাতাশ তারিখ সকাল আটটার দিকে দেখি, এটা কিন্তু দেখুন এই দিকে জাম করছে, মানে কত গতিবেগ সম্পন্ন আপনারা বুঝতে পারছেন, মানে কত দ্রুত গতিতে কিন্তু এই দিক থেকে ওই দিকে যাচ্ছে। আমরা দেখলাম এই নিচে এই জায়গাটাতে তৈরি হয়েছিল মোটামুটি, আমি যদি আপনাদের একটু দেখাই, এই জায়গাটাতে মোটামুটি তৈরি হয়েছিল, এই জায়গাটাতে তৈরি হয়ে এই দিকটা যাওয়ার চেষ্টা করছিল, এই দিকটাতে অর্থাৎ মায়ানমারের দিকে আসার চেষ্টা করছিল, কিন্তু পরে এখান থেকে এসে আবার বাঁক নিয়ে কি করলো, এই দিকে চলে গেলো, অর্থাৎ বাংলাদেশের দিকে যাওয়ার চেষ্টা করছে। এবার এখান থেকে কি করছে, আরেকটু বাঁক নিয়ে কিন্তু এবার কিন্তু এইভাবে এইভাবে কিন্তু ইন্ডিয়ার দিকে ঢুকছে, যেটা কিন্তু আপনারা এখন লাইভ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আস্তে আস্তে আমাদের যে মোটামুটি কলকাতার যে জায়গাগুলো রয়েছে পশ্চিমবাংলায় কিন্তু বিশেষভাবে এফেক্টেড করতে চলেছে। আমরা যদি দেখি আরেকটু যদি আমরা পরে দেখি মোটামুটি সাতাশ তারিখ বারোটার দিকে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে কলকাতা যে রয়েছে, আমরা একটু জুম করবো এখানে, তাহলে আশেপাশের জায়গাগুলো কিন্তু আমরা দেখতে পাবো। দেখুন এই আশেপাশে এই জায়গাগুলো রয়েছে, এখানে কেন্দ্র করে বাকি কিন্তু এই জায়গাটাতে করছে। এই দিকটায় দেখুন কত বেগুনি কালারটা কিন্তু গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে, অর্থাৎ জোরালো কিন্তু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত কিমি থাকছে হাওয়ার গতিবেগ, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কত স্পিডে মানে কত শক্তিশালী সেটা কিন্তু আপনারা এখান দেখতে পাচ্ছেন। এমন নয় যে শুধুমাত্র পশ্চিমবাংলায়, আমরা যদি দেখি বাংলাদেশের কিছু জায়গাও কিন্তু এফেক্টেড হচ্ছে। এখান থেকে আপনারা যদি দেখেন এইসব জায়গাগুলোতে গেছে, যদিও এটা আগে বরিশাল আর খুলনা যে জায়গাগুলো রয়েছে এই জায়গাতে বা মির্জাগঞ্জ রয়েছে এইসব জায়গাগুলোতে কিন্তু বিশেষভাবে ক্ষতি করার কথা ছিল, এখন কিন্তু এটা বাঁক নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই দিকটাতে কিন্তু চলে আসলো। এবার যেহেতু তমলুক টমলুক রয়েছে, কোলাঘাট রয়েছে, বালিচাক রয়েছে, খড়গপুর রয়েছে, এইসব জায়গাগুলোতে কিন্তু ভালোভাবে ক্ষতিগ্রস্ত হবে। আপনারা যদি দেখেন ঝাড়গ্রাম রয়েছে, আমরা যদি এটাকে একটু কারসারটাকে এদিকে নিয়ে আসি, এখানেও আমরা দেখতে পাবো কত মানে কেমন কি হাওয়ার গতিবেগ রয়েছে, সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছি। তারপরে যদি আমরা পরে দেখি মোটামুটি সাতাশ তারিখ দুপুর বিকাল পাঁচটার দিকে, তখন দেখুন এটা কিন্তু আস্তে আস্তে এই দিকটায় কিন্তু এই কোলাঘাটকে কেন্দ্র করে উলুবেড়িয়া যে রয়েছে এইসব জায়গাতে কলকাতার কিছু জায়গাকে নিয়ে কিন্তু এটা পুরোপুরিভাবে এই ঘূর্ণবাত সেটা কিন্তু তার যে তাণ্ডব সেটা কিন্তু চালাচ্ছে। এবার কথা হচ্ছে এটা আস্তে আস্তে কেন এরকম দিক নিচ্ছে। আমরা জানি যে ঘূর্ণবাত প্রতিনিয়ত কিন্তু বাঁক নিতেই পারে, তো প্রতিনিয়ত আমরা আপডেট দেখছি। প্রথমত আমরা দেখছিলাম এটা জিএফএস যে স্যাটেলাইট রয়েছে সেটা দিয়ে। এবার আমরা কি করব, এবার আমরা ইসিএমডব্লিউ এফ যে রয়েছে সেই স্যাটেলাইটের মাধ্যমে দেখব। দেখুন সেই স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু আমরা যদি দেখি তাহলে আজকে হচ্ছে তেইশ বাইশ তারিখ, আমরা তেইশ তারিখ থেকে দেখা শুরু করব। তেইশ তারিখে দেখুন কোনো রকম কিন্তু নেই, মানে কোনো রকম কিন্তু ঘূর্ণবাত সৃষ্টি নেই। আমরা যদি দেখি তেইশ তারিখে একদম নেই। চব্বিশ তারিখ যদি আমরা চলে যাই সেক্ষেত্রে চব্বিশ তারিখে সাগরে হালকা হালকা শুরু হচ্ছে। আমরা যদি পঁচিশ তারিখে যাই, পঁচিশ তারিখে কিন্তু সাগরে আমরা যদি দেখি নিচের দিকে তাহলে কিন্তু দেখতে পাবো যে এখানে কিন্তু হালকা হালকা করে ঘূর্ণবাত সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু অনেক নিচে আমরা দেখছি যে অনেক নিচে কিন্তু তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক নিচে তৈরি হয়ে এটা কিন্তু পুরোপুরি জাম করছে। আমরা একটু জুম আউট করব তাহলে আপনারা ভালো করে দেখতে পাবেন। দেখুন কত দূরে কিন্তু তৈরি হচ্ছে। তারপরে এটা কিন্তু এই যে কালকে আমরা গতকালের আপডেটে দেখেছিলাম যে এই যে টেকনাফ রয়েছে, মহেশখালী রয়েছে, বাংলাদেশের যে বরিশাল খুলনা এই শাখার দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বর্তমানে এটা কিন্তু এখান থেকে বাঁক নিচ্ছে, এইভাবে বাঁদিকে কিন্তু বাঁক নিয়ে এটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা মোটামুটি এই যে কলকাতার যে জায়গাগুলো রয়েছে, খড়গপুরের জায়গাগুলো রয়েছে, এইসব কিন্তু এই যে ভুবনেশ্বরের কিছু জায়গা, এইসব জায়গাতে কিন্তু এফেক্টেড করছে। ছাব্বিশ তারিখ মোটামুটি আমরা যদি সকাল এগারোটায় দেখি, দেখুন এটা কিন্তু এই যে হলদিয়াবাড়ি রয়েছে, এটাকে হলদিবাড়ি রয়েছে, এটাকে কিন্তু কেন্দ্র করে এখানে কিন্তু বিশালভাবে জোরালো হচ্ছে। আরেকটু পরে দেখি মোটামুটি আটটার দিকে রাত্রি, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে এই জায়গাটাতে কিন্তু রয়েছে যে এই জায়গাগুলো, কলকাতার যে আশেপাশের জায়গাগুলো এখানে কিন্তু এফেক্ট করছে। এই জায়গাতে কিন্তু এই যে ল্যান্ডফল করতে চলেছে এটা। এবার যদি দেখি আমরা মোটামুটি ছাব্বিশ তারিখে রাত্রি দশটার পর আস্তে আস্তে কিন্তু এটা জোরালো শেষ হচ্ছে, যেটা কিন্তু কলকাতার মানে এটা বুঝতেই পারছেন, এটা তো ঘূর্ণবাত, এটা তো এখানে দাঁড়িয়ে থাকবে, এখান থেকে শুরু হয়ে এভাবে যেদিক দিয়ে যাবে সেদিক দিয়ে বুঝতেই পারছেন কত গতি যাবে, সেদিক দিয়ে কিন্তু তছনছ করে একদম তাণ্ডব চালাতে চালাতে যাবে। যেমনটা আমরা দেখলাম এখান থেকে এই হলদিবাড়ি রয়েছে সেটাকে কেন্দ্র করে, তারপর কলকাতাকে কলকাতাটাকে কেন্দ্র করে, তারপর কিন্তু আস্তে আস্তে এদিকে চলে যাচ্ছে। ধনবাদ যদি চলে যায় রাঁচি ঝাড়খণ্ডের দিকে কিন্তু তারপরে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। আমরা যদি দেখি সাতাশ তারিখ মোটামুটি দুপুর দুটোর দিকে এটা কিন্তু দেখুন আস্তে আস্তে জোরালো কমে যাচ্ছে বা শান্ত হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি আর কিন্তু তেমন জোরালো নেই। এটা কিন্তু ধানবাদকে কেন্দ্র করে আঠাশ তারিখের দিকে কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু শেষ হয়ে গেল। তো এটা আমরা দেখলাম। এবার আমরা দেখবো বৃষ্টিপাত। আমরা তেইশ তারিখে আবার ক্লিক করব। তেইশ তারিখে ক্লিক করার পরে এবার আমরা একটু বৃষ্টিপাতটা দেখে নেব। এই যে E C M W F satellite রয়েছে এটা কিন্তু অনেকটা অ্যাকুরেট, যার জন্য কিন্তু আমি আপনাদের এটা দেখলাম। তাছাড়া আইসিওএন যেটা রয়েছে সেটাও কিন্তু অনেকটা কার্যকরী, সবগুলো একটু একটু ডিফারেন্স থাকে কিন্তু অনেকটাই কিন্তু অ্যাকুরেট হয়। তো যাই হোক, আমরা এখানে এবার কি করব, বৃষ্টিপাত দেখব। আজকে তেইশ তারিখ আমরা যদি দেখি আমাদের কলকাতার যে পাশাপাশি জায়গাগুলো রয়েছে সেগুলো কেমন এফেক্টেড রয়েছে, কোনোভাবে এফেক্টেড আমরা দেখতে পাচ্ছি না। এখানে আমরা উপর দিকে দেখতে পাচ্ছি পাটনা যে রয়েছে, এইসব জায়গাতে একটু হালকা পরিমাণ রয়েছে, সেখান থেকে আমরা পুনিয়া পাটনা বিহারে আমরা যাবো না, আমরা আমাদের শুধু এই ভাগলপুর টাগলপুর দেখে লাভ নেই। এখানে মালদা যদি দেখি, মালদাতে হালকা পাতলা রয়েছে একটু, মানে হালকা ছিটে ফোটা যেরকম বলতে পারেন নর্মাল বৃষ্টি। সেটা আমরা যদি তেইশ তারিখের মোটামুটি নটার দিকে দেখি, সেটা কলকাতাতে কোনোভাবে এফেক্টেড করছে না। আমরা যদি মোটামুটি চব্বিশ তারিখ চলে যাই, হ্যাঁ চব্বিশ তারিখের এই বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টি দেখাচ্ছে, কলকাতার আশেপাশে কিছু দেখাচ্ছে না। আমরা যদি চব্বিশ তারিখ মোটামুটি দুপুর একটার দিকে যাই, সেক্ষেত্রেও কিন্তু এখানে কলকাতার যে এইসব জায়গাগুলো রয়েছে সেগুলোতে একটু একটু হচ্ছে। এইদিকে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি খুলনা রয়েছে, বরিশাল রয়েছে, কালাপাড়া রয়েছে, এইসব জায়গাতে কিন্তু কত পরিমাণ বৃষ্টি হবে দেখুন, ভালোই কিন্তু বৃষ্টি হবে, টু এম এম রয়েছে, টু মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হবে। আমরা যদি এখানে দেখি মোটামুটি চব্বিশ তারিখে সন্ধ্যা সাতটার দিকে বৃষ্টিপাত কিন্তু নেই তেমন, হালকা বৃষ্টিপাত কিন্তু সব জায়গায় রয়েছে। আমরা যদি দেখি দেখুন যেগুলো পুরোপুরি একদম হলুদ হয়ে গেছে সেখানে ভারী রয়েছে, যেগুলো সাগরের মধ্যে বেশি দেখাচ্ছে। বাকি বাংলাদেশে হালকা রয়েছে, কলকাতা বালাসোর এইসব জায়গায় একটু রয়েছে, ঘাটকপুরের দিকে হালকা হালকা রয়েছে। আমরা যদি মেনলি দেখি যখন ঘূর্ণবাতটা হবে তখন কেমন বৃষ্টিপাত হবে, তাহলে আমরা দেখতে পাবো মোটামুটি ছাব্বিশ তারিখে আমরা চলে যাব। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতাটা দেখুন এটাও কিন্তু রেড জোনে চলে আসছে। খুলনা যেটা রয়েছে বাংলাদেশের, বরিশাল দেখুন এখানে বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেক বেশি, উনিশ দশমিক ছয় এম এম, বুঝতেই পারছেন কত বেশি। হায় হায়, কলকাতাতে তো আরও বেশি, মোটামুটি কলকাতাতে একুশ দশমিক এক, ভগবান। তারপরে আমরা যদি আরও দেখি এই দিকটাতে, বাপরে বাষট্টি, আটষট্টি, সত্তর, বুঝতেই পারছেন কেমন হবে। আমরা যদি আরেকটু পরের দিকে যাই, মোটামুটি ছাব্বিশ তারিখে মোটামুটি তিনটার দিকে, ছাব্বিশ তারিখ মোটামুটি রাত্রি নটায় যদি দেখি, দেখুন একটা জিনিস খুব ভালো করে দেখুন, সেটা হচ্ছে পঁচিশ তারিখের রাতের পর থেকেই, অর্থাৎ ধরুন আমি বলতে পারি ছাব্বিশ তারিখ সকাল সকাল থেকেই কিন্তু এই যে ঘনবাত রয়েছে সেটা বিশালভাবে সৃষ্টি হচ্ছে। এবং ছাব্বিশ তারিখ সকাল আটটা থেকে দেখুন এখানে কিন্তু বিশালভাবে কলকাতা, বালাসোর রয়েছে, খড়গপুর রয়েছে, হলদিবাড়ি রয়েছে, তারপর খুলনা রয়েছে, বরিশাল রয়েছে, কালাপাড়া রয়েছে, এইসব জায়গাগুলোতে কিন্তু বিশাল পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে, সাথে ঘনবাত সৃষ্টি হচ্ছে, যেটা আমরা প্রথমেই দেখে নিলাম। আমরা যদি ছাব্বিশ তারিখ মোটামুটি রাত্রি আটটার দিকে দেখি, দেখুন কতটা জায়গা কিন্তু এফেক্ট করছে। এমন নয় যে শুধুমাত্র এই কি বলবো দক্ষিণবঙ্গে রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু বিশাল রয়েছে। শিলিগুড়ি যদি আমরা দেখি মোটামুটি আলিপুরদুয়ার দেখতেই পাচ্ছেন এইসব জায়গাতে কিন্তু এফেক্টেড হচ্ছে। গ্যাংটকে যদি আমরা চলে যাই, সিকিমের দিকে, ভুটানের দিকে যদি যাই সেদিকেও কিন্তু মানে অনেক জায়গা নিয়ে দেখুন ভাগলপুর রয়েছে, অর্থাৎ বিহারে যদি আমরা চলে যাই পূর্ণিয়া টুনিয়া রয়েছে, মালদা রয়েছে, সব সব জায়গায় কিন্তু একদম প্রচুর পরিমাণে। ঝাড়খণ্ডে যদি দেখি আমরা ধানবাদ রয়েছে, রাঁচি রয়েছে, এইসব জায়গাতেও কিন্তু দেখুন ভালো মতো কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এবার যদি আমরা নেপালের দিকে চলে যাই, এটা একটু খালি খালি রয়েছে, এই দিকটা নেই। আমরা একটু নিচের দিকে চলে আসবো, আমরা মোটামুটি এইসব জায়গাতে দেখার চেষ্টা করব যে ছাব্বিশ সাতাশ তারিখে কি হচ্ছে। দেখুন সাতাশ তারিখে যদি আমরা দেখি সব থেকে বৃষ্টিপাত যদি বেশি আমরা দেখতে চাই সেটা কিন্তু এইসব জায়গায় হচ্ছে, যেটা হচ্ছে বিরানব্বই দশমিক এক যেটা রয়েছে সেটা সেটা হচ্ছে হলদিবাড়িতে, কালাপাড়ার দিকেও রয়েছে কম রয়েছে, খুলনার দিকেও রয়েছে কম রয়েছে, কলকাতাতেও কম রয়েছে, খড়গপুরেও কম রয়েছে, কিন্তু এই যে বালাসোর রয়েছে এখানে একটু বেশি রয়েছে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছি মা গো নাইনটি এইট পয়েন্ট টুর যেটা রয়েছে সেটা হচ্ছে হলদিবাড়ির এইসব জায়গাতে। কখন আমরা যদি দেখি সাতাশ তারিখ মানে সকাল সকাল রাত্রিবেলা আর কি দুটোর দিকে। তারপরে যদি আমরা দেখি সাতাশ তারিখ সকাল সাতটা, সেটা কিন্তু এফেক্টেড করছে এইসব জায়গাতে, যেমন কলকাতা যে রয়েছে কলকাতাতে কিন্তু দেখুন কেমন বৃষ্টিপাত হবে সেটা দেখাচ্ছে, আর ঘূর্ণবাতটাও কিন্তু এখানে দেখাচ্ছে। যদিও এখানে আমরা ঘূর্ণবাত দেখছি না, আমরা শুধুমাত্র বৃষ্টিপাত দেখছি, তারপরেও কিন্তু দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক এখানে মোটামুটি আমরা যদি দেখি খুলনাতে কিন্তু সেদিন ভালো বৃষ্টিপাত, মেহেরপুরেও ভালো বৃষ্টিপাত, জামশেদপুরেও কিন্তু বিশাল বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, খড়গপুর, বালাসোর এইসব জায়গায় রয়েছে। আর আমরা যদি সাতাশ তারিখ মোটামুটি দুপুর দুটো রাত্রি নটার দিকে দেখি, সেটা কিন্তু ঘূর্ণবাতটার জন্যই কিন্তু মেনলি দেখুন এগুলো হচ্ছে। এই জায়গাটাতে যেমন ঘূর্ণবাতটা সৃষ্টি হচ্ছে, এটা এইভাবে তৈরি হয়ে যত যেদিক দিয়ে যাচ্ছে মানে বৃষ্টি তুফান একসাথে হয়ে কিন্তু তারপরে আস্তে আস্তে চলে যাচ্ছে। মানে এদিক থেকে হয়ে আমরা যদি দেখার চেষ্টা করি এই দিক থেকে হয়ে মোটামুটি এটা বাংলাদেশ বরিশাল সহ কলকাতার কিছু খড়গপুর রয়েছে, মেহেরপুর যেগুলো বাংলাদেশের কিছু জায়গা রয়েছে, মালদা রয়েছে। আমরা যদি দেখি মালদাও কিন্তু ছাড় পায়নি। এখানে যদি আমি আরেকটু জুম করার চেষ্টা করি সেক্ষেত্রে আরো ছোট ছোট জায়গাগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এইসব জায়গাতে কিন্তু ভালো বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ আপনারা বলতেই পারেন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যেটা সব জায়গায় কিন্তু ভালো বৃষ্টিপাত হবে। আমরা যদি এখানে দেখার চেষ্টা, এখানে মোটামুটি দুর্গাপুরে যদি আমরা চলে যাই সেক্ষেত্রে দুর্গাপুরে কোথায় কেমন বৃষ্টিপাত থাকবে সেটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক এখানে আপনারা প্রতিনিয়ত ট্র্যাক করবেন এই যে স্যাটেলাইটগুলো রয়েছে, তিনটা স্যাটেলাইট, এটার মাধ্যমে যে কোন দিকে কিন্তু এই যে ঘূর্ণবাত রয়েছে সেটা কিন্তু যাওয়ার চেষ্টা করছে। আমরা যদি এখানে দেখি এই জায়গাটাতে দুর্গাপুরের এই জায়গাটাতে এই জায়গাতে মোটামুটি এই এই পরিমাণ বৃষ্টি হবে। সিউড়ি যদি দেখি এর পরিমাণ বৃষ্টি হবে। তারপরে যদি আরও এইসব আসান আসানসোল রয়েছে, আশেপাশে বাঁকুড়া রয়েছে, এইসব জায়গাতে কিন্তু কেমন বৃষ্টিপাত হবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চন্দ্রকোনা রয়েছে, আরামবাগ রয়েছে, এইসব জায়গাগুলোতে বর্ধমান রয়েছে, এইসব জায়গাগুলোতে কেমন বৃষ্টিপাত হবে সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু উপরের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাবো এইসব জায়গাতে কেমন রায়গঞ্জ রয়েছে, সেখানে কেমন তাপমাত্রা থাকবে বা কেমন বৃষ্টি হবে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে সাউথ বেঙ্গলে কিন্তু বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে নর্থ বেঙ্গলের থেকে। আর বাকি এই দিকটা যদি আমরা দেখি বালুরঘাট, ফালুরঘাট, গঙ্গারামপুর এসব কিন্তু হালকা হালকা রয়েছে। এবং আমরা যদি দেখি মোটামুটি সাতাশ তারিখ রাত্রি দশটায়, এবার দেখুন এবার কিন্তু এটা কিন্তু অনেকটাই মানে যে বেগুনি কালার সেটা কিন্তু এফেক্টেড যেই জায়গাগুলো করছে সেটা আপনারা দেখুন এইসব নামগুলো কিন্তু রয়েছে। মানে ঘূর্ণবাতটা যে সৃষ্টি হচ্ছে, ঘূর্ণবাত চারিদিকে বৃষ্টি, এরকম একটা ব্যাপার কিন্তু তৈরি হচ্ছে। যাই হোক, প্রতিনিয়ত আপনারা কিন্তু এই যে ঘূর্ণবাত রেমাল রয়েছে এটার আপডেট কিন্তু আপনারা নিতে থাকবেন, কারণ এটার কিন্তু দিক পরিবর্তন হচ্ছে। তো আপাতত বাংলাদেশের যেমন ভয় ছিল তেমনটা নেই, আপাতত কিন্তু পশ্চিমবঙ্গের দিকেই বেশি ভয়টা কিন্তু চলে আসে, অর্থাৎ ইন্ডিয়াতে কিন্তু চলে আসতেছে। আবারও কিন্তু এটা দিক পরিবর্তন করতে পারে, সেই জন্য প্রতিনিয়ত কিন্তু আপনাদের এই যে ঘূর্ণবাত রয়েছে রেমাল, সেটা কিন্তু ল্যান্ডফ্রন্ট কোথায় করবে সেটা জানতে হলে আপনাদের ট্র্যাক করতে থাকতে হবে বা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন কিন্তু দিতে থাকি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আমার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।